60,000 টাকা বাদ দিলাম, যদি 30,000 টাকা ইনকাম হয়, এই 20,000 টাকা পুঁজি দিয়ে আমি মনে করি অনেক। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, 20,000 টাকা পুঁজির মধ্যে দোকান ছাড়া নগদ ইনকামের লাভজনক 5টি ব্যবসা আইডিয়া আজকে আপনার সাথে শেয়ার করব। চাইলে যেই কোনো জায়গায় থেকে, শহর এবং গ্রাম, যেই কোনো জায়গায় থেকে, যেই কোনো পরিস্থিতি থেকে চাইলে এই ব্যবসাগুলো আপনারা করতে পারবেন। আজকের যে 5টি ব্যবসা আইডিয়া শেয়ার করবো, এখান থেকে একটি না একটি ব্যবসা আইডিয়া আপনার পছন্দ হয়ে যাবে। যদি পছন্দ হয়ে যায়, ভালো করে খোঁজ করে অফলাইন এবং অনলাইন ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ব্যবসা শুরু করার চেষ্টা করবেন। একটা কথা বলে রাখি, আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা ব্যবসা শুরু করবেন না, কারণ অল্প এইটুকু সময়ের মধ্যে হয়তো সম্পূর্ণ তথ্য আমি আপনার সাথে শেয়ার করতে পারি না। সেজন্য আপনারা বাহির থেকে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ব্যবসা শুরু করবেন। যাই হোক, এক নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আমরা বাহিরে বের হই, বিশেষ করে সন্ধ্যার পরে কি করি, রাস্তার ধারে বিভিন্ন রাস্তার মোড়ে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ফাস্ট ফুডের যে দোকানগুলো আছে, এখন সব ধরনের ফাস্ট ফুড না, কিছু কোয়ালিটিফুল ফাস্ট ফুড দেখেন যে ফাস্ট ফুডের যে দোকানগুলো আছে তারা কিন্তু সকল ধরনের প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু যখন আমরা খেতে যাই ওখানে সিরিয়াল দিতে হয়। আপনি সন্ধ্যার পরে যদি বের হন, আপনি যখন একটা ফাস্টফুডের দোকানে যাবেন, ওখানে কম করে হলেও 15 থেকে 20 মিনিট ওয়েট করার পরে কিন্তু আপনার খাবারটা আনতে হবে, তাছাড়া কিন্তু খাবার পাবেন না। সেক্ষেত্রে ফাস্টফুডের দোকান কিন্তু আমরা চাইলে সবাই দিতে পারি না, আমাদের পেস্টিসে বাজে বা দেখা যায় যে আমাদের সাথে যায় না। এখন কি করতে পারেন, যারা এই ফাস্টফুডের দোকান দেয় তাদের সাথে কথা বলার পরে আমি যেই বিষয়টা সব থেকে অবাক হয়েছি, দেখেন যে তারা বলতেছে 6,000 টাকার মাল যখন তারা বিক্রি করে ওখান থেকে 3,000 টাকা তাদের প্রফিট হয়, মানে অর্ধেক বলতে পারেন। এখন এত পরিমাণে লাভ বা প্রফিট জানার পরেও কিন্তু আমরা করতে পারতেছি না, কারণ আমাদের সাথে যায় না বা আমাদের পেস্টিসে বাজে। কি করতে পারেন দেখেন, যে আপনার কাছে যদি 20,000 টাকা বা 10,000 টাকা বা অনেক ভাইদের কাছে বেশি পরিমাণে টাকা আছে, যদি এই ইনভেস্টটা করে আপনি ইনভেস্টর, আপনি সবকিছু তৈরি করে দিলেন, কিন্তু বেকার একজন লোক দিয়ে আপনি কাজটা করাইলেন, সেক্ষেত্রে সেই যে বেকার লোক দিয়ে আপনি কাজটা করালেন তাকে যদি অর্ধেকও দিতে হয়, যে ইনকাম হবে তার অর্ধেকও যদি দিতে হয়, যদি ওখান থেকে প্রতিদিন 1,000 টাকাও ইনকাম করা যায়, মাসে 30,000 টাকা। যদি দুইটা দোকান দেওয়ার ক্যাপাসিটি থাকে তাহলে বিষয়টা কেমন হয়। এবং বিশেষ করে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভালো পজিশন থাকতে হবে, যেই কোনো জায়গায় দেওয়া যাবে না, এবং পজিশনটা ভালো রাখতে হবে। এবং একটা কথা আপনাদের বলছি যে সকল ধরনের ফাস্টফুড নিয়ে ব্যবসা করা যাবে না। দেখেন বর্তমানে রানিং আলু, আলু কিন্তু দেখা যায় যে ফুলের মতন করে ঘুরে ঘুরে কিন্তু কাটে, এটা কিন্তু অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। তো ফ্রেঞ্চ ফ্রাই এটা অনেকভাবে তৈরি করা যায়, আলু কুচি কুচি করে ভেজে ওটা কিন্তু বিক্রি করে। ওখানে এক প্লেট দেখা যায় যে 30 থেকে 40 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত দাম আছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম হয়ে থাকে। এর পাশাপাশি দেখা যায় যে আপনি চিংড়ি মাছের মাথা, বড় যে চিংড়ি মাছগুলো আছে এর মাথা ভেষণ মেখে এবং মশলা মেখে তারা কিন্তু তেলের উপর ভেজে এটা বিক্রি করে। কারণ কিন্তু একটা মাথা বিক্রি হয় 50 থেকে 60 টাকায় কিনা, এবং খরচা বাবদ যারা করতেছে তাদের সাথে কথা বলার পর আমি যেটা বুঝলাম যে তাদের 20 থেকে 25 টাকার মধ্যে এনাফ, কিন্তু তারা বিক্রি করতেছে 50 টাকা, 60 টাকা, অনেক জায়গায় 70-80 টাকায় বিক্রি হইতেছে। তো যাই হোক ভাই, তো চাইলে এই ফাস্ট ফুড আইটেম আপনারা এর বাদে পেঁয়াজু, পুরি, তারপরে ঝালমুড়ি, তারপরে ছোলা বুট, ডিম, এর পাশাপাশি এভরিথিং নিয়ে চাইলে এই ফাস্টফুডের ব্যবসা শুরু করতে পারেন এবং পজিশন যত ভালো হবে বিক্রি তত বেশি হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি 2 নাম্বার ব্যবসায় চলে যাই। 2 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব, দেখেন যে বাজারে যখন আমরা যাই দেখবেন ভ্যানে করে মানুষ শুটকি বিক্রি করতেছে, পেঁয়াজ রসুন বিক্রি করতেছে, বিভিন্ন কোয়ালিটির মশলা আইটেম, হলুদ মরিচের গুঁড়ো, এভরিথিং। হ্যাঁ, ভাসমান মুদির দোকান বলতে পারে। এই ব্যবসা করেও মানুষ প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করে নিয়ে যাইতেছে। আমি তো বলছি যে না, 2-3 হাজার দরকার না, 1000 টাকাও যদি ইনকাম করা যায় মাসে 30,000 টাকা স্বাধীনভাবে নিজের ব্যবসা। দেখেন এই সকল আইটেম কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস, মানুষের দরকার হবেই, মানুষ খাইয়ে ফেলাবে। দেখেন পেঁয়াজ রসুন, মশলা আইটেম, তারপর শুটকি আইটেম ব্যাপক পরিমাণে চলে। যারা জানেন না একটু হাটে যান, খোঁজ দেন, তাহলে বুঝতে পারবেন। যে যে ব্যবসা না করছে সে সেই ব্যবসার কিন্তু কোনো কিছুই বোঝে না। আপনি যেহেতু ব্যবসাটি করবেন, ভালো করে খোঁজ খবর নেন, তাহলে এই সম্বন্ধে টোটালি একটা আইডিয়া আপনার হয়ে যাবে। আমি বললাম আর নেমে গেলাম, বিষয়টা এমন না, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ব্যবসায় নামবেন। যাই হোক, চাইলে আপনারা কম পুঁজির মধ্যে একটা ভ্যানের উপরে হোক, নিচে হোক, যে কবে আপনার সুবিধা, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যে একটা পজিশন নিয়ে নিতে পারেন একবার বিভিন্ন দোকানের সামনে ভালো একটা পজিশন ম্যানেজ করলেন, কিন্তু ওখানে আপনার বসতে দিবে না কেউ। আপনি ওইখানে যে দোকানদার আছে তাদের সাথে কথা বলবেন যে ভাই আপনাকে প্রতিদিন আমি 200 টাকা করে দিব, আপনার সামনে দোকানের সামনে আমি এই মালগুলো নিয়ে বসবো। করা সম্ভব, সব নিজের উপরে। চাইলে আপনারা 2 নম্বরে এই শুটকি আইটেম এবং ভাসমান মুরগির দোকান বলতে পারেন, কম পুঁজি দিয়ে এই ব্যবসাটি করতে পারেন। যাই হোক, 3 নম্বর ব্যবসায় চলে যায়। 3 নম্বর যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন এটা কিন্তু নগদ একটা ইনকাম হয়ে যাইতেছে। কিভাবে দেখেন যে এখানে কলার যে একটা ব্যবসা আছে, কলা চলে না এমন কোনো দোকান নাই। চায়ের দোকান আপনি যাবেন, সব থেকে কলাই কিন্তু বেশি চলে। চায়ের দোকান নামে হতে পারে কিন্তু চলে বেশি কলা রুটি। তো কি করবেন দেখেন যে প্রতিটা জেলায়, প্রতিটা বাজারে, প্রতিটা হাটে কলার আড়ত আছে। কাঁচা কলা যেগুলো আছে ওগুলা এসে ওখানে মানুষ নামায়, তারপরে ওখান থেকে প্রতিটা দোকানি কলা নিয়ে বাসায় রাখে। যখন কলাগুলো পাকে তারপরে কলাগুলো দোকানে এনে তারপর কিন্তু বিক্রি করে। আপনি চাইলে ওই আড়তে গিয়ে কাঁচা কলা এনে বাসায় রাখতে পারেন, যখন পাক আসবে তখন চাইলে প্রতিটা দোকানে দোকানে একটা গাড়িতে করে চাইলে পাইকারি দিতে পারেন। সাপোজ আপনাদের জানার উদ্দেশ্যে আমি বলে রাখি যে এক ছড়ি কাঁচা কলা তারা কিনতেছে দেখা যায় 200 থেকে 250 টাকায়, সেম ছড়ি কলা তারা যখন পাকায় বিক্রি করতেছে 500 থেকে 550 টাকা। বিষয়টা তাহলে বুঝেন, যদি প্রতিদিন 10 ছড়া বা 20 ছড়া কলাও যদি বিক্রি করা যায় কত টাকা ইনকাম করা সম্ভব, নগদ ইনকাম বলতে পারেন। সকালে বের হলেন, কলা তো বাসায় আছে স্টকে, ছড়ি পাক ধরছে, ওখান থেকে নিলেন এবং দোকানে দোকানে পাইকারি দিলেন। 10 ছড়ি কলা যদি 10টা দোকানেও পাইকারি দিতে পারেন এনাফ। এক ছড়ি কলা থেকে যদি 100 টাকাও লাভ হয়, 10 ছড়ি কলা থেকে 1000 টাকা সাপোজ, সোজা হিসাব, চাইলে করা সম্ভব, সব নিজের উপরে। যদি মনে করে আমি ব্যবসায়ী করব, তাহলে আপনারা চাইলে এখান থেকে এই যে 5টি ব্যবসায়ী শেয়ার করবো, এখান থেকে একটি ব্যবসা নিয়ে আপনারা শুরু করতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 4 নাম্বার ব্যবসায় চলে যাই। 4 নাম্বার যে ব্যবসায়ী শেয়ার করবো, দেখেন বাচ্চাদের খেলনা আইটেম। এখন এই যে বাচ্চাদের খেলনা আইটেম, এখানে কিন্তু 3-এর 2 লাভ হয়। আপনারা হয়তো খোঁজ নেন নাই সেই জন্য জানেন না। যারা এই খেলনা আইটেম বিক্রি করতেছে তাদের সাথে যদি কথা বলেন বুঝতে পারবেন যে একটি খেলনা কিনতেছে তারা 50 থেকে 60 টাকায়, সেম খেলনা তারা বিক্রি করতেছে 250 থেকে 300 টাকায়। যখনই আপনি খোঁজ দেবেন বিষয়টা বুঝতে পারবেন। এখন অনলাইনের যুগ, ইউটিউবে একটু খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত পরিমাণে ইনকাম করা সম্ভব এই বাচ্চাদের খেলনা আইটেম দিয়ে। শুধু বাচ্চাদের খেলনা আইটেম বিক্রি করার বিষয়টা এমন না, আপনি চাইলে রাস্তার মোড়ে যেখানে মানুষজন বেশি থাকে সেইখানে এই বাচ্চাদের খেলনা আইটেমের সাথে প্লাস্টিকের যে মালামাল আছে, দেখা যায় ঝাঁপি, বাটি, তারপর দেখা যায় প্লাস্টিকের আসবাবপত্র যেগুলো আছে, এখানেও কিন্তু 3-এর 2 ইনকাম হয়। যখন খোঁজ দিবেন তাহলে বুঝতে পারবেন যে এই বাচ্চাদের খেলনা আইটেমের সাথে আপনি যদি মনে করেন যে না আমি প্লাস্টিকের মালামাল নিত্য প্রয়োজনীয় যেগুলো মানুষের দরকার হয় বাসা বাড়িতে সেইগুলো আমি বিক্রি করবো, ঝাড়ু, তারপর দেখা যায় বাটি, ঝুড়ি, তারপরে আপনার এভরিথিং চাইলে বিক্রি করা সম্ভব। এবং এখানে যদি দেখা যায় যে 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্ট বিক্রি হয়, এখানে কিন্তু দেখা যায় 2,500 থেকে 3 হাজার টাকা মানুষ ইনকাম করতেছে। আপনি হয়তো খোঁজ দেন না, সেই জন্য জানেন না। তো চাইলে এই 4 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করলাম, আপনারা চাইলে বিভিন্ন রাস্তার মোড়ে কম পুঁজি দিয়ে এটা একটা নগদ ইনকামের ব্যবসা। সকালে নিয়ে গেলেন, বিকালে বিক্রি হলো, দোকান ভাড়া লাগতেছে না, কোনো খরচা নাই, আপনি চাইলে ওখান থেকে একটা ইনকাম করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা কিন্তু দোকান ছাড়া। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 5 নাম্বার ব্যবসায় চলে যাই। 5 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন সামনে কিন্তু শীতের সময়। এখন শীতের সময় সব থেকে বেশি কি চলে, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে রাস্তার ধারে শীতের সময় কিন্তু দেখা যায় যে বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় এবং জুতো ব্যাপক পরিমাণে চলতেছে। এখন এখানে কি পরিমাণে লাভ দেখেন, এটা কিনা হইতেছে লট মূলে এবং খুচরাও অনেকে কিনে আনে, কিন্তু আপনারা হয়তো জানেন না যে কত কম টাকায় কিনে কত দামে মানুষ বিক্রি করতেছে এই বাচ্চাদের জামা কাপড় এবং জুতো আইটেম। দেখেন বাজারে সব থেকে বেশি চাহিদা কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট এবং দামও কিন্তু বেশি ওই বাচ্চাদের প্রোডাক্টে, বড়দের থেকে কিন্তু বাচ্চাদের প্রোডাক্টের দাম বেশি, পাইকারি কিনা কিন্তু একেবারেই কম। খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন, কোনোখানে গিয়ে খোঁজ নিতে হবে না, বাসায় বসে ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন যে কত কম টাকায় আসলে বাচ্চাদের এই প্রোডাক্টগুলো তারা পাইকারি দিতেছে, হোলসেল করতেছে। তো চাইলে 12 মাসই করা সম্ভব এই যে বাচ্চাদের জামা কাপড় জুতো আইটেম রাস্তার ধারে নিজে করতে না পারলে এই যে 5টি ব্যবসায়ী শেয়ার করলাম, নিজে যদি করতে না পারেন একটা লোক দিয়েও করান, তাকে যদি অর্ধেকও দিতে হয় তাও কিন্তু এখানে ভালো পরিমাণে একটা প্রফিট মানুষ করতেছে, করা সম্ভব চাইলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।